সপ্তাহে একদিন করে নারকেল তেল দিয়ে এই উপায়টা করে নাও বন্ধুরা। টু স্টেপের এই উপায়টা করলে তোমাদের স্কিনের যে প্রবলেম, বিশেষ করে মেচে তার দাগ, জেদি কালো দাগ, ব্রণর দাগ, স্কিন একদম কালো কালো দাগে ভর্তি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ব্রণর কালো ছোপ কিছুতেই যাচ্ছে না, তো এই উপায় করে স্কিনকে গ্লাস স্কিনে ট্রান্সফর্ম করে নাও। এটা একটা অ্যান্টি এজিং স্কিন কেয়ারও বলা যেতে পারে। টু স্টেপের এই উপায়টা নারকেল তেল দিয়ে করলে তোমাদের স্কিন চকচকে হবে, ডিট্যান হবে। তার সাথে অনেক দিন ধরে যদি কোনো রোগের জন্য তোমরা কোনো ওষুধ খাও, বিশেষ করে থাইরয়েডের যারা পেশেন্ট আছে তাদের স্কিন ভীষণ পাতলা, ড্রাই হয়ে যায়, মাউথ এরিয়া কালো প্যাচ পড়ে যায়, রিঙ্কল ফাইন লাইন্স অল্প বয়সেই চলে আসছে, তো তাদের জন্য এই স্কিন কেয়ারটা কিন্তু ভীষণ উপকার দেবে। আর এটা সব বয়সের মানুষ করতে পারবে, কুড়ি বছরের ঊর্ধ্বে যারা আছো অনায়াসে করতে পারবে। একটা আমি প্লেট নিয়ে নিয়েছি কাঁচের, তার মধ্যে কয়েক ফোঁটা নারকেলের তেল দিলাম, সামান্য একটু বেসন দিলাম যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে। আর এখানে দিয়ে দিলাম এক চামচ মতো টক দই, যেটা স্কিন থেকে ট্যান রিমুভ করার সাথে সাথে বলিরেখা ফাইন লাইন্স দূর করে, আমাদের স্কিনকে নরম রাখতে সাহায্য করে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচেরও কম পরিমাণ মতো অল্প একটুখানি কফি পাউডার। দু টাকা পাতার একটা কফি দিয়ে এই উপায়টা তোমরা অনেকবার করে ফেলতে পারবে, তিনবার তো খুব ভালো করে। এবার সব কটাকে খুব ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিয়ে এরকম একটা পাতলা কনসিস্টেন্সি তৈরি হয়ে যাবে। এটা দিয়ে প্রথমে মুখটা খুব ভালো করে ডিপ ক্লিন করে নাও। এটা হচ্ছে একদম দুর্দান্ত একটা অ্যান্টি এজিং ডিআইওয়াই ক্লিনজার বলা যেতে পারে। এটা তোমরা পিগমেন্টেশনের সমস্যা বলো, স্কিন যাদের পাতলা হয়ে গেছে আগেই বললাম, তারা এই স্কিন কেয়ারটা করে দেখো। যাদের স্কিন ভীষণ রকম ড্রাই হয়ে যায় যে কোনো ফেস ওয়াশ ইউজ করার পর, তারা এইভাবে যদি ক্লিন করো, এটা কি এই উপায়টা কিন্তু তোমরা ডেলি করতে পারবে। ডেলি যদি এইভাবে তোমরা স্কিনকে পরিষ্কার করো, দেখবে স্কিনের যে প্রবলেমগুলো, বিশেষ করে মেচে তার প্রবলেম, কালো ছোপের প্রবলেম, ট্যানের প্রবলেম, এগুলো কিন্তু একদম চলে যায়। এবার খুব ভালো করে একটুখানি হালকা হাতে রাব করে নিয়ে ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে তারপর জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে চলে আসার পর এবার আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা সিরাম কাম অ্যান্টি এজিং একটা skincare, যেটা তোমরা প্রত্যেক দিন পারলে করতে পারো, বা এই দুটো উপায় সপ্তাহে দুদিন অন্তত করলে দেখবে স্কিন কত প্লাম্পি, কত টান টান হয়ে যাবে। তো একটা ছোটো বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ একদম কফি পাউডার, হাফ চামচেরও কম পরিমাণ মতো, মানে এক চামচে চার ভাগের এক ভাগ। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় ফোঁটা মতো নারকেলের তেল। নারকেলের তেল আর কফি দুটোই কিন্তু আমাদের স্কিনের ব্ল্যাক প্যাচকে দূর করতে, স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। আর কফিতে থাকে ক্যাফেইন, যেটা বলিরেখা ফাইন লাইন্স দূর করে।
এর মধ্যে হাফ চামচ পরিমাণ মতো অ্যালোভেরা জেল আর মধু অ্যাড করে দিলাম। মধু অ্যালোভেরা জেল দুটোই কিন্তু আমাদের স্কিনে হাইড্রেশনকে বজায় রাখে। এবার চারটেকে খুব ভালো করে মিক্স করে নেবে। এবার এখানে বলে রাখি, যাদের স্কিন ভীষণ ড্রাই, একদম কুঁচকে গেছে, অল্প বয়সে বুড়িয়ে যাওয়া ত্বক হয়ে গেছে, তারা এখানে ভিটামিন ই ক্যাপসুল একটা অ্যাড করে নেবে। এটা একটা স্টোর করে তোমরা একটা কন্টেনারে রেখে দাও। কাঁচের কন্টেনার হলে খুব ভালো, বাইরেই রাখতে হবে, ভিতরে ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এবার এটা ভালো করে মুখে অ্যাপ্লাই করে নেবে। আস্তে আস্তে হাতে পুরো মুখে প্রথমে অ্যাপ্লাই করে এটা হালকা হাতে একটু ফিঙ্গার টিপের সাহায্যে ভালো করে মুখে ম্যাসাজ দেবে। ম্যাসাজটা ঠিক ম্যাসাজ পয়েন্টে আমি যেভাবে করছি সেইভাবে দেবে। যাদের দেখবে ফাইন লাইন্স এসে গেছে, মুখের এই মাউথ এরিয়া ঝুলে গেছে, নাকের পাশে চামড়া কুঁচকে গেছে, চোখের পাশের চামড়া কুঁচকে গেছে, বলি রেখা ফাইন লাইন্স ভীষণ রকম, স্কিন ঝুলে যাচ্ছে, তারা এইভাবে তোমরা ফিঙ্গার পয়েন্টের সাহায্যে স্কিনের যে প্রেশার পয়েন্টগুলো থাকে ম্যাসাজে সেখানে দেবে। দিয়ে এটা দশ মিনিট রাখতে পারো বা যতক্ষণ খুশি তোমরা আধ ঘন্টা রাখতে পারলে তো ভীষণ ভালো। তারপর তোমরা আবার একটুখানি এইভাবে ম্যাসাজ দিয়ে নেবে। হালকা হাতে ম্যাসাজটা দেবে। এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি বলে তাড়াতাড়ি লাগছে। হালকা হাতে এইভাবে ম্যাসাজ দেবে, চোখের পাশে কালি দূর হবে, কোঁচকানো ভাব দূর হবে। আর দেখবে স্কিন ড্যামেজ হয়ে যায় যাদের ভীষণ রকম, কোনো কিছু দিলে কিচ্ছু হচ্ছে না, কোনো প্যাক ইউজ করেও হচ্ছে না, তারা এই উপায়টা করে দেখো, ভীষণ উপকার পাবে। তারপর ভিজে টাওয়াল দিয়ে এইভাবে চেপে মুছে নেবে। তারপর তোমরা প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে তোমাদের পছন্দের কোনো ময়েশ্চারাইজার থাকলে, সিরাম থাকলে সেটা অ্যাপ্লাই করে নেবে। দেখো বন্ধুরা, স্কিনটা আমার কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার লাগছে। মনে হচ্ছে আমি একটা খুব দামি কোনো ফেসিয়াল করে এসেছি বা একটা কোনো দামি ট্রিটমেন্ট নিয়েছি। স্কিন এতটাই চকচকে হয়ে যাবে, এতটাই টান টান হয়ে যাবে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর শেয়ার করো ভিডিওটাকে। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।